চট্টগ্রাম বিদ্যানন্দ ফাউন্ডেশন ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায় নিম্ন আয়ের মানুষের জন্য এক টাকায় রোজার বাজার কার্যক্রম শুরু হয়েছে। বৃহস্পতিবারের সকালে নগরীর বিপ্লব উদ্যানে এই বাজারের উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain. এই উদ্যোগের মাধ্যমে অসহায় ও নিম্ন আয়ের পরিবারগুলোর মাত্র এক টাকায় টোকেন নিয়ে চাল, ডাল, তেল, সিম, ছোলা ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সংগ্রহের সুযোগ পাচ্ছে। বাজারে আগত মানুষেরা নিজেদের পছন্দ অনুযায়ী প্রয়োজনীয় সামগ্রী বেছে নিতে পারছেন, যা তাদের মধ্যে স্বস্তি ও আনন্দের অনুভূতি তৈরি করেছে। আয়োজকরা জানান, রমজান মাসে দরিদ্র মানুষের কষ্ট লাঘব ও সহমর্মিতার চর্চা বাড়াতেই প্রতি বছরের মতো এবারও এ উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি, সাংবাদিক, স্বেচ্ছাসেবীর উপস্থিত ছিলেন।
কাজে সোফার আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। এই ধরনের পদক্ষেপগুলো তারা যে নিয়েছে, এটা কন্টিনিউয়াস প্রসেসে সেটা চলতে থাকবে। এবং আজকে এখানে বিপ্লব উদ্যান, আমরা জানেন সিটি কর্পোরেশনের এটা একটা সবুজ মাঠ, অলরেডি কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই বিপ্লব উদ্যানে একটা ঐতিহাসিক এই বিপ্লব উদ্যান, যেখান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের কালো রাত্রিতে, যখন কেউ ছিল না বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য, ওই দিন এর পাশে যে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রধান কর্নেল জানজুয়াকে হত্যা করে সেদিন এই মাঠে দাঁড়িয়ে উনি বলেছিলেন, I revolt, আমি বিদ্রোহ ঘোষণা করছি, we revolt, আমরা বিদ্রোহ ঘোষণা করছি। এবং সেই প্রেক্ষিতেই এই মাঠটির নাম হয়েছে বিপ্লব উদ্যান। এবং আমরা এই বিপ্লব উদ্যানের এই ঐতিহাসিক যে স্মৃতি সেটাকে ধারণ করতে চাই। এবং আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কোনো ইতিহাস বিকৃতিকে আমরা কোনো সমর্থন করতে চাই না। আমরা চাই ইতিহাস ইতিহাসের গতিতে চলবে। ইতিহাসবিদরা ইতিহাস রচনা করেছে। এখানে we revolt বলে মুক্তিযুদ্ধের যে সূচনা সেদিন পঁচিশে মার্চের কালো রাত্রিতে উনি করেছিলেন। এর পরের দিন ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি স্বাধীনতার ঘোষণাও দিয়েছেন। কাজে আজকে এই ধরনের কোনো ইতিহাস বিকৃত করা যাবে না। আমরা চট্টগ্রামবাসী এবং আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ইনশাআল্লাহ জনতার সেবক হিসেবে যতদিন আছি এই ইতিহাসকে আমরা রক্ষণ করব, রক্ষিত করব। এবং এই জন্য এখানে এই মাঠটিকে আমরা সৌন্দর্য বর্ধন করে এই ইতিহাসে we revolt কথাটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে বলেছে সেটা আমরা এখানে দিব। বিদ্যানন্দ ফাউন্ডেশন আজকে বরাবরের মতোই পবিত্র মাহে রমজানকে সামনে রেখে তারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলোকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যেভাবে তিন টাকায় এক কেজি সয়াবিন তেল, এক টাকায় চাল, ডাল এবং অন্য অন্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি আজকে দিচ্ছে, এই জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আসলে আমরা জানি যে বিভিন্ন সৌদি আরব সহ বিভিন্ন দেশে এই রমজানের সময় নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ভর্তুকি দেওয়া হয় এবং অনেক সময় বিনামূল্যে সেখানে দেওয়া হয়।
কিন্তু আমাদের দেশে কিছু কিছু ব্যবসায়ী, সব না, কিছু কিছু ব্যবসায়ী তারা মজুত করে রাখে এবং দ্রব্যমূল্যের দাম এত বেশি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যায়, সেক্ষেত্রে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার এটা অনেক বেশি হয়ে যায় এবং নাবিশ্বাস হয়ে যায়। কাজে আজকে আমি মনে করি যে এখানে এই সময়ে এসে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির তারা যে সরবরাহ করছে অত্যন্ত নামে মূল্যে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।